শাঁখারি, কলমে সাহানা। পদ্মদিঘির কালো জলে নাইতে গেল মেয়ে, পরনে তার জংলা শাড়ি, চুল কোমর ছেয়ে। ও মেয়ে, তোর দীঘল চুলে রূপলি আলোর ঢল। ও মেয়ে, তুই কাজলা চোখে নিজের কথা বল। পদ্মদিঘির পদ্মবনে বইছে মধুর হাওয়া, হাঁসশালুকে জল ভরপুর, দিনেও সেথায় ছাওয়া। দিঘির পাশে রাস্তা বেয়ে শাঁখারি যাবে হাটে, হাতে তার বাক্স ভারী, শাঁখা ভরা তাতে। হঠাৎ দেখে একলা মেয়ে, অবাক লাগে ভারী। মেয়েও তাকে দেখে ফাঁকে তালের সারি। ও শাঁখারি, এক জোড়া দাও, খালি হাতে রই। বুঝে শুনে বালাগাছাটি শাঁখারি দিলে ওই। দাম কে দেবে? ও মেয়ে, শুনছ না যে কথা? জলের মাঝে ভেসে ওঠে শাঁখার হাত আর মাথা। অবাক সেজে রাঙা বরণ রাঙা দুইটি হাত, মনে ভাবে এ তো মা অন্নপূর্ণা নির্ঘাত। বাক্স নিয়ে চলল ছেলে পদ্মদিঘির ঘাট, জল শান্ত, দেবীর গমন আপন রাজ্যপাট।